যে কোনো কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ নির্ণয়। এখন কেন্দ্রটা যে কোনো জায়গায় অবস্থিত হবে। আমাদের এই যে একটা বৃত্ত আছে, আমরা ধরে নিলাম বৃত্তের কেন্দ্রটা প্রথম চতুর্ভাগে অবস্থিত। এই বৃত্তের কেন্দ্রকে আমরা ধরে নিলাম ও, ও বিন্দুর স্থানাঙ্ক এইচ কমা কে, এবং এই বৃত্তের উপরস্থ একটা বিন্দু পি, চলমান বিন্দু, এইটার স্থানাঙ্ক এক্স কমা ওয়াই। ও থেকে পি এর যেই দূরত্ব, এই দূরত্বটাই হচ্ছে আমাদের ব্যাসার্ধ। কেন্দ্র থেকে চলমান বিন্দুর যেই দূরত্ব সেটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ। ব্যাসার্ধকে আমরা ধরে নিলাম আর। তাহলে আমরা চিত্র থেকে বলতে পারি ও থেকে পি এর দূরত্ব ইকুয়াল টু আর, মানে ও পি ইকুয়াল টু হচ্ছে আর। আমরা চিত্র থেকে বলতে পারি O P equal to R. O একটা বিন্দু, পিও একটা বিন্দু, দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করার সূত্র আমরা ক্লাস নাইন টেন থেকে যেটা শিখে আসলাম, root over X two minus X one এর হোল স্কোয়ার, অর্থাৎ X two minus X one এর whole square plus Y two minus Y one তার স্কোয়ার ইকুয়াল টু আর। এখন আমরা রুট উঠানোর জন্য উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে এক্স মাইনাস এইচ এর whole square plus Y minus K এর square equal to R square. এইটা আমাদের দুই নম্বর সমীকরণ এবং এইটাই হচ্ছে কি আমাদের বৃত্তের সমীকরণ। বৃত্তের সমীকরণ বৃত্তের সমীকরণ যার কেন্দ্র কি হবে, কেন্দ্রের স্থানাঙ্ক এইচ কমা কে এবং ব্যাসার্ধ ব্যাসার্ধ ইকুয়াল টু হবে হচ্ছে আর। এইচ কমা কে কেন্দ্র বিশিষ্ট যে কোনো বৃত্তের সমীকরণ হবে আমাদের এই দুই নম্বর সমীকরণটা। পৃথিবীর যত বৃত্ত আছে সবগুলা বৃত্ত এই সমীকরণটা মেনে চলবে। আমাদের যদি কেন্দ্র এবং ব্যাসার্ধ দিয়ে দেয় তাহলে আমরা দুই নম্বর সমীকরণ ব্যবহার করে আমরা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে পারবো। চলো আমরা একটা অঙ্ক করে ফেলি কিভাবে আমাদের এইখান থেকে প্রশ্ন আসতে পারে। আমরা একটা অঙ্ক করলে তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। কেন্দ্র এবং ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ নির্ণয়। তাহলে এইটা হচ্ছে আমাদের প্রথম টাইপ, আমাদের টাইপ শুরু, টাইপ নাম্বার ওয়ান। আমরা এই অধ্যায়টা পুরো টাইপ ভিত্তিক করে সমাধান করব। বৃত্ত অধ্যায়টি আমাদের বলা থাকবে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো নির্ণয় করো যার কেন্দ্র ওয়ান কমা টু এবং ব্যাসার্ধ তিন একক, ব্যাসার্ধ তিন একক। এরকম একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করো, একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র ওয়ান কমা টু এবং ব্যাসার্ধ তিন একক। তাহলে আমাদের দেয়া আছে, আমরা সমাধান করতেছি, দেয়া আছে কেন্দ্র H comma K equal to হচ্ছে গিয়ে ওয়ান কমা টু এবং ব্যাসার্ধ আর ইকুয়াল টু আমাদের থ্রি একক। আমরা জানি বৃত্তের সমীকরণ এক্স মাইনাস এইচ এর square plus Y minus K এর square equal to R square. H এবং কে এর মান দেওয়া আছে, আমরা মানগুলো বসাই দিই, তাহলে এক্স মাইনাস ওয়ান এর square plus Y minus two এর square equal to R square, R এর মান থ্রি অর্থাৎ থ্রি স্কোয়ার। এইটাই আমাদের অ্যান্সার। কিন্তু আমরা এইভাবে অ্যান্সার রাখবো না, কারণ আমরা কোনো সমীকরণকে সাধারণ আকৃতির রাখি, এরকম হোল স্কোয়ার আকৃতির আমরা কখনো রাখি না, বা এই পাশে দুইটা অংশ ডান পাশে আর একটা অংশ। আমরা সবসময়ের জন্য সমীকরণকে সাধারণ আকৃতি অর্থাৎ ডান পাশে শূন্য থাকবে এবং কোনো হোল স্কোয়ার থাকবে না, ওইটাকে সরল আকৃতির তৈরি করে রাখবো। তাহলে এটাকে আমাদের সূত্রে ভাঙাই নিতে হবে, এক্স মাইনাস ওয়ান তার মানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, সূত্র হচ্ছে A square minus two A B plus B square. আবার এখান থেকে A square minus two A B plus হচ্ছে গিয়ে বি স্কোয়ার, এইখানে টু এ বি মানে টু সূত্রের টু এবং বি মানে টু গুণ করলে ফোর ইকুয়াল টু হচ্ছে গিয়ে নাইন। আমরা যদি একটু সাজাই লিখি, সাজাবো আমরা এইভাবে, আগে এক্স স্কোয়ার পরে হচ্ছে ওয়াই স্কোয়ার, এইবার এক্স এর অংশ, এক্স এর অংশ টু এক্স, তারপরে ওয়াই এর অংশ, ওয়াই এর অংশ ফোর ওয়াই, এরপর ধ্রুবক পদ, ধ্রুবক পদ এই যে ওয়ান আর ফোর মানে ফাইভ, নাইন কে বাম পাশে আসলে মাইনাস নাইন অর্থাৎ হয়ে যাবে minus four equal to zero. এইটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝছো। বৃত্তের সমীকরণ নির্ণয় করার পর আমরা এইভাবে সরল আকৃতির বা সাধারণ আকৃতিতে সাজিয়ে রাখবো। সাজানোর নিয়ম হচ্ছে আগে এক্স স্কোয়ার, পরে ওয়াই স্কোয়ার, তারপরে এক্স এর অংশ, তারপরে ওয়াই এর অংশ, তারপরে ধ্রুবক পদ। আশা করি বুঝছো। বৃত্তের কেন্দ্র এবং আমাদের যদি ব্যাসার্ধ দিয়ে দেয় আমরা এইভাবে করে সমীকরণ গঠন করে নিতে পারবো।